আজকে আপনাদের এমন একটা কিছু দেখাবো যেটা অনেকেই আগে কখনো দেখেন নাই। সাধারণত এটা গ্রামে হয়, আর সেটা গ্রাম বাংলায় বলে বর্শী ঘুরানি। আমি ওই নামেই চিনি, আর কোনো নাম আছে কিনা সেটা আমার জানা নাই। আপনাদের কারো জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। তো কথা না বাড়িয়ে চলেন বর্শী ঘুরানি দেখা যাক। হ্যালো গাইস, শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে কি দেখাতে যাচ্ছি সবাই থাম্বনেইল দেখেই বুঝে গেছেন। আজকে পহেলা বৈশাখ দিন, প্লাস আবহাওয়াটা খুব সুন্দর, মনোরম পরিবেশ, বাতাসও আছে, অনেক ভালো লাগতেছে আজকে। আর আমি এখন যাচ্ছি বড়শি ঘুরানো দেখতে। আর স্থানটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম, আর সেটা হলো লক্ষ্মীপুর। গ্রামটা দেখতে অনেক সুন্দর আর গ্রামের মানুষগুলো অনেক ভালো। আর আমি এখন সেখানেই যাচ্ছি, তো চলেন বড়শি ঘুরানো দেখা যাক। তো গাইস, প্রথমে ঢোকার সাথে সাথেই দেখলাম লায়লা আর মজনু আমার সামনে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস, এখন বড়শি বিঁধানো হচ্ছে পিঠের মধ্যে, কিছুক্ষণের মধ্যেই ঘুরানো হবে, তো দেখতে থাকুন। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন। তো এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। এখন বাড়ি যাওয়া যাক।